আমেনার বাবার কাছে। আমেনার বাবার নাম কি বলেন? আব্দুল ওয়াহাব জৌহরি, স্বর্ণ ব্যাপারী, রূপা ব্যাপারী। ঠিক আছে, এ বিয়া করে লেছে, বিয়া করে বউ বাইত লইয়েছে। তো মক্কা নগরের ইহুদিদের মধ্যে সবচেয়ে একজন ধনী নৌফেল। মক্কা নগরে ইহুদিদের মধ্যে একজন ধনী, তার নাম নৌফেল। মরিয়ম বিনতে নৌফেল, একজন মেয়ের নাম মরিয়ম বিনতে নৌফেলের মেয়ে। তো আবদুল্লাহরে সে আগেও দেখছে ওই মহিলা। তো আবদুল্লাহ বিয়া করার পরে নৌফেলের বাড়ির দিকে একটা কাজে গেছে। যাওয়ার পরে নৌফেলের মেয়েটা বন্ধু দুইজনে, আবদুল্লাহ এবং নৌফেলের মেয়ে মরিয়ম, তারা আগে থেকে জানাশোনা। আর মরিয়ম মনে মনে আবদুল্লাহরে ভালোবাসে। তো একদিন আবদুল্লাহরে মরিয়ম বলছে, দোস্ত, আমি ইহুদি বংশ, তোমরা মুসলমান বংশ, কুরাইশ বংশ, তো তোমার বাবা যদি কোনো আপত্তি না করে, আমি তো মক্কা নগরের সবচেয়ে ধনী নৌফেলের মেয়ে, যদি আমি ইহুদি, আমি তোমাকে বিয়ে করব যদি তোমার বাবা রাজি হয়। তো আবদুল্লাহ ফুলাওয়ান মানুষ বাপের কাছে আইসা কথাটা বলছে না, আব্দুল মুত্তালিবের কাছে কথাটা বলে নাই। আপনারা কি আমার কথাটা বুঝতেছেন? আব্দুল মুত্তালিবের কাছে আবদুল্লাহ কথাটা বলে নাই। বিয়ে করার 3 মাস বা 1-2 মাস পরে ওই নৌফেলের বাড়ির দিকে গেছে। নৌফেলের বাড়ির দিকে যাওয়ার পরে এবার গিয়া দেখছে মরিয়ম বাড়ির মধ্যে আছে। মরিয়ম আবদুল্লাহর চেহারার দিকে চেয়া মনটা খারাপ কইরা কান্দা শুরু করছে। আবদুল্লাহ কয়, মরিয়ম, তোমার বাড়িতে আসলে আমাকে কত আদর করতা, যত্ন করতা, ডাক দিতা, আজকে তোমার মনটা খারাপ কেন? দোস্ত, তুমি কি বিয়ে শাদী করেছ? কহ, আমার আব্বা তো আমাকে এই মক্কার আব্দুল ওয়াহাব জহুরির স্বর্ণ ব্যাপারীর মেয়ে আমেনাকে বিয়ে করেছে। আহ আবদুল্লাহ রে, তুই কি করলি? আমি তোর প্রেমে পড়েছিলাম। আমার বাবার কাছে তাওরাত জবর ইনজিল কিতাব আছে, তাওরাত জবর ইনজিল কিতাব রিসার্চ করে, এই কিতাবগুলি আমি রিসার্চ করে দেখেছি, মক্কা নগরে কুরাইশ বংশে আব্দুল মুত্তালিবের ছেলে আবদুল্লাহর ঘরে পৃথিবীর রাহমাতুল্লিল আলামিন তাশরিফ আনবে।
তোমার চেহারার মধ্যে নূর ছিল একটা চমকাইতো, যখন তোমাকে আবে জমজম কূপের মান্যতের জন্য কুরবানি করার জন্য নিয়েছিল, আমি মরিয়ম কুরবানি যাতে না হও, আমি তোমাকে খায়েশ করে বিয়ে করব, তোমার মাঝে নবীর নূর আছে, এই জন্য আমি 200 মহিলা পাঠাচ্ছি তোমারে যুদ্ধ কইরা এই কুরবানি থেকে বাঁচানোর জন্য। কেমন নবী? রাহমাতুল্লিল, মাছে চিনল, গাছে চিনল, চিনল জংলার হরিণে। আরে ওয়াহাবিরা তুই চিনলি না নবীর টুপি দাড়ি পাঞ্জাবি পরে। নবীর টুপি দাড়ি পাঞ্জাবি পইরা ওহাবির করে ওহাবি, দুষ্টর করে দুষ্ট, শুয়োরের চেয়ে নিকৃষ্ট যারা মিলাদুন নবী মানে না, যারা নবী মিলাদ মানে না, নবীর জন্ম উৎসব মানে না, তারা তো নবী মানে না। বুকার ঘরের বুকা, বেহুবের ঘরের বেহুব, জালি বেহুব, মরলে নবী কবরে থাকবো। কোন নবী বলে মদিনা মরে গেছে গা। আরে গাদা, নবী মরে কেমনে? হ্যাঁ, নবী কেমনে মরে? নবী কি মরার জিনিস? আদম আলাইহিস সালাম আল্লাহ বানাইছে প্রথম মানুষ 8000 বছর আগে। কয় হাজার বছর আগে? 8000 বছর আগে আদমের বানাইছে। চারটা পারত দিয়া, মাটি, পানি, আগুন, বাতাস বানাইছে। বানায়া 120 হাত লম্বা করছে। কয় হাত লম্বা করছে? কথা বলেন, কয় হাত লম্বা করছে? 60 গজ, কিতাব আছে, 60 গজ, 120 হাত লম্বা করছে। কইরা হুতাই রাখছে মূর্তির মতন। তখন আল্লাহ কইছে বেহেশতে বেহেশতে রুহ আছে, রুহুটা নিয়ে আদমের ভিত্তি দিয়ে জেতা করো। জিব্রাইলে বলছে, জিব্রাইল রুহু দে বাইরে হয়ে জায়গা, রুহু দে বাইরে হয়ে জায়গা। জিব্রাইল গেছে আল্লাহ গেছে, আল্লাহ আমি তো আদমের পেশানিতে রুহু দিচ্ছি, রুহু তো তার বৃত্তে তাহে না, অন্ধকার বলে তাহে। আসো রুহুটা নিয়ে আসো। আমার এখানে কোটি বছর আগে মোহাম্মদী নূর আছে, যেই মোহাম্মদ না হলে দুনিয়ার কোনো কিছু তৈয়ার আমি করতাম না। এই মোহাম্মদী নূরটা মাঝে একটা মর্দা লইয়া যাও রুহুডারে। কন্যা সুবহানাল্লাহ। নূরের আলোটা লাগলে আদমের ভিতরে একটা তাওয়াজ্জু যাইব, মহব্বত যাইব। এই নূরটা যখন লাগাইতো গেছে তখন আল্লাহর আরশে আজিম প্রশ্ন করে, আল্লাহ বলে কি এই নূরটার থেকে যে রুহুটা মাঝে লাগাই দিলেন, এই নূরটা কার? বলে আমার বন্ধু হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ কি আপনার কাছে কোনোদিন আইব? কহ আমার কাছে একবার আইব, মেরাজ শরীফে আসবে। আসলে তাহলে উনার পায়ের দুলি আমরা পামুনি? কহ। উনার জুতার দুলি পামুনি আমরা? কহ পাইবা। ওই যে নবীজি মেরাজ গেছে, আল্লাহ বলছে জুতা খুলল না, আপনার জুতার লাগে আমার আরো সকল করতে গেছে ওই নূরের থেকে। আদমের পেশানিতে আদমের আত্মাটা দেওয়ার জন্য নূরটা লাগাই আনছে। নূরটা লাগাই না, যখন নূরটা ডুহাইছে তখন আদম সজীব হইছে। কন্যা সুবহানাল্লাহ। কেমন নবী, কেমন নবী আমাদের নবী? রাহমাতুল্লিল শাফিউল আনিসুল গারিবিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের আকা ও মাওলা তাজদার মদিনা সরকার দু আলম নূরে খুদা নূরে মুজাসসাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা। বলে নারায়ে তাকবীর। ওইছেন আরো জোরে কইতে দেবো, নারায়ে তাকবীর। শাহজালালের হাতিয়ার, শাহপরানের হাতিয়ার, নারায়ে তাকবীর। ওলি আল্লাহর মাজার ভাঙ্গে। আচ্ছা কেমন বেয়াদব দেবো? 850 বছর আগে শাহজালাল শাহপরান সুরমা নদী দিয়া নামাজের মুসলা বিছাইয়া আল্লাহর হুকুমে একটা বোতলের মধ্যে মাটি আনছে। এই মাটিটা যেই মাটির লগে মিলবো ওইখানে তুই শাহজালাল থাকবা। 360 আউলিয়া লইয়া মক্কা শরীফ থেকে আইছে, কুরাইশ বংশের থেকে আইসা, ইয়েমেন দেশ থেকে আইছে। হ্যাঁ, আইসা কি করছে, এই মাটিটা পরীক্ষা করতে করতে যে বাংলাদেশের মাটির লগে সিলেটের মাটির লগে মিলছে। ওখানে তারা আয়া গৌর গোবিন্দ রাজার লগে হিন্দু রাজার লগে যুদ্ধ করছে। বুরহান নামে একটা লোক গরু জব করছিল, গরু জব করছে দিকে তার ছেলেরে বুরহানে মারি লাইছে। এই গেসুদারাজ, এই সৈয়দ কেল্লাশাহ গেসুদারাজ তারা যুদ্ধ করছে 360 আউলিয়া যুদ্ধ করে গেসুদারাজের সামনে ল্যাংটা বিড়ি উলঙ্গ করে দিছে। উলঙ্গ করে দেওয়ালে উনি সহাদের ল্যাংটা মহিলা দেখবো কেমনে, এর লাগে নিজের কলাটা কেটে লাইছে। কলাটা হানি পাইছে, হ্যাঁ নয়ছে, আর লুততে হ্যাঁ হেদেশে রয়েছে। কেমন হইল হেরা? এরপরে গাবরের জালে উঠে গাবর ফালাই দে, গাবরের জালে উঠে গাবর ফালাই দে। কেল্লাটা সাতবার ফালাইছে, অষ্টমবারের মাথাত সব গাবর কই পাগলা মুসলমানদের জিকির একটা কেল্লা কয় লা ইলাহা ইল, কেল্লাটা কি কয়? লা ইলাহা, লা ইলাহা, কেল্লা জিকির করে। তখন গাবররা কয়, হেরা হিন্দু গাবর তো কবুত্ত বলে, কবুত্ত হেরা গাবর মাছ মারে, হেরা করলো আমরা নেই নিয়া পুরা হরমপুরে হিন্দু যত সব মুসলমান আছে। কাকুনা সুবহানাল্লাহ। আল্লাহর অলির কেল্লার জিকিরে অলি মানে না, হেরা অলির মাজার ভাঙতো যা ফিসাদা বাইরে বাপটা আছে গোলাপ সার মাজারে গেছি, ফিসাদা বেড়ে আছে, ফিসাদা বাইরে সে ওহাবিডিরে অলির মাজারে গেলে ফিসার বাড়ি হা, কি বাড়ি হা, ফিসার বাড়ি হা। ও হাইবার হুতাত বাপটা আছে ফিসাদা বাইরে ও হাইবার হুতাইছে।
আরে বেটা, 84 সাল থেকে মিলাদুন্নবী এই গ্রামও লাগাইছি আমি। ওহন আমার ছাত্ররা মিলাদুন্নবী এই গ্রামও করে, গরু জবো করে 1.5 লাখ টাকা দেয়, 3 লাখ 4 লাখ টাকা খরচ করে। একজন আর দুইজন ওহাবি আপনারে হটাই লেবা ও হাইবার উতায় দেয় বেহুব করে বেহুব। যে নবীর টুপি, যে নবীর পাঞ্জাবি ফিরে টেহা জমা সহ্য হইয়া কোটিটার মালিক হইতেছ, নবীর পাঞ্জাবি নবীর লোক করে দুশ্মনী বাইরে উতাইব বেহেশত নিব তোরে সাফায়াত করবো হাইবার করো হাইবার হুতায়। এবার ওলি আল্লাহর কথাটা কমুনি। আয় জিব্রাইল ফেরেশতা বললেন, আল্লাহ আপনি এতগুলি জান্নাত বানালেন, জাহান্নাম বানালেন, আমি তো আপনার একটা জান্নাত দেখতে চাই। কেন বলছে? এই কথাটা কেন বলছে? এদিকে এদিকে কেন বলছে? কি দেখতো? কি দেখতো? জান্নাত। কি দেখতো? আপনারা কি জুড়ে বলবেন নাকি? জুড়ে বলবেন নি? জিব্রাইল ফেরেশতা কি দেখতো? শোক হয়েছে, কি দেখতো? জান্নাত দেখতো। কি দেখতো? জান্নাত দেখতো। জিব্রাইল ফেরেশতাকে, আল্লাহ আপনি আমাকে একটা জান্নাত দেখাবেন? ক জিব্রাইল তুমি আবার জান্নাত দেখতা? আচ্ছা, জান্নাত তো আটটা, সর্বনিম্ন জান্নাতটা জান্নাতুন নাইম। তোমার কয়শো পাকা আছে? 600 পাকা। 600 পাকা চাপ দিলে তুমি সেকেন্ডে যেতে পারবে 1,83,000 মাইল, 1,82,000 মাইল যেতে পারবা সেকেন্ডে। তুমি এটিতে ঘুইরা আমার সর্বনিম্ন জান্নাত, এটার মধ্যে যাইব কেনা? এটার মধ্যে যাইব যারা মিলাদুন্নবী করে, যারা শুধু বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, এটা তো সর্বনিম্ন আটটা জান্নাতের সর্বনিম্ন জান্নাতটা, এটার মধ্যে যারা শুধু মুসলমান হয়েছে তারা এটার মধ্যে ঢুকবো। আর আমল করেন না ওলি আল্লাহ তারা লেগে দেবো জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল নাইম, না তো অনেক কিছু তৈরি করে রাখছি, এটা সর্বনিম্ন জান্নাতরা। এটা গিয়ে তুমি একটু ঘুরে দেখে 300 বছর, কয়শো বছর? জোরে বলেন কয়শো বছর? জিব্রাইল ফেরেশতা 600 ফাঁকা স্টার্ট দেয়া একাধারে 300 বছর দেখছে, দেখে মেহনত লাগছে। আল্লাহ দরকার, আল্লাহ আমি 300 বছর বছর দেখতেছি, এটার কোনো শেষ কোনো শুরু দেখতে পারি না আল্লাহ। জিব্রাইল ফেরেশতা কান্দন শুরু করছে, আল্লাহ আমি 300 বছর 600 ফাঁকাতে ঘুরলাম, আমি এটার কোনো শেষ আর শুরু দেই নাই। আল্লাহ কয়, ও জিব্রাইল, সর্বনিম্ন জান্নাত তার তুমি 10 ভাগের এক ভাগ 300 বছরে দেখছ। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কত ফিলি লাগে আপনারা নাকি? যারা সুবহানাল্লাহ বলবে তাদের জন্য বেহেশত একটা গাছ হইব, গাছটার পাতার মাঝেও লেখা থাকবে এবং ফলটার মাঝে লেখা থাকবে যে সুবহানাল্লাহ বলবে তার জন্য একটা গাছ হইব, এই গাছের ফলতে জান্নাতে আইব। কন্যা সুবহানাল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। সরকারিভাবে।